পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভায় পটাশপুর এক নম্বর ব্লকে তৃণমূল কর্মী সভা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পটাশপুর বিধানসভার বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক সভাপতি পীযূষ কান্তি পান্ডা, তৃণমূল নেতা বিনয় পট্টনায়ক, এছাড়াও আরো অনেকে। এই সভা থেকে কাঁথির সাংসদ শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে ছাড়েননি কাঁথি সাংগঠনিক সভাপতি পীযূষ কান্তি পান্ডা। এই সভা থেকে বার্তা দেওয়া হয়, সামনের লোকসভাতে তৃণমূল যে বিজেপির চেয়ে অনেকটাই এগিয়ে আছে তা প্রমাণ পাওয়া গেল এই সভা থেকে। পটাশপুর বিধানসভা কাঁথি লোকসভার মধ্যে অন্তর্গত, সেই কারণে আরো বেশি করে তৃণমূল শক্তিশালী করার জন্য এই সভার ডাক। কেননা এই বিধানসভার সভাধিপতি উত্তম বারিকের বিধানসভা, তিনি প্রমাণ করলেন যে মানুষ উত্তম বারিকের কাছে আছে, আর তা লোকসভাতে প্রমাণ দেবে বিজেপিকে। এখন শুধু সময়ের পালা, ভোট এলে ভোট দেওয়ার অপেক্ষায় তৃণমূল রয়েছে।
পটাশপুরের ছেলে গুলি খাবে, শিশির অধিকারী সাংসদ হবে। পটাশপুরের ছেলে গুলি খাবে, সৌমেন্দু অধিকারী কাঁথি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবে। পটাশপুরের ছেলে জেল খাটবে, শুভেন্দু অধিকারী রাজ্যের মন্ত্রী হবে। পটাশপুরের ছেলে তেপান্তর হবে, শিশির বাবুর অযোগ্য ছেলে দিব্যেন্দু অধিকারী তমলুকের সাংসদ হবে। এভাবেই চলছিল দু হাজার সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত। একটা সময় মনে হতো আমরা অধিকারী তৃণমূল কংগ্রেসটা করি, আমরা মমতার তৃণমূল কংগ্রেসটা করি না। দু হাজার কুড়ি সালের পরে চেঞ্জ হয়েছে, দলীয় কর্মীরা কথা বলার অধিকার ফিরে পেয়েছে। তাই আজকে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কিংবা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজও পর্যন্ত যারা লড়াই করেছিল তারা কিন্তু ধীরে ধীরে পথ পাচ্ছে। পটাশপুরের লোককে অধিকারীরা সম্মান দিত না, তাদের কিছু লোক ছিল এজেন্ট, সেই এজেন্টের মধ্য দিয়ে মালপত্র যেত। সেই মালপত্র পাওয়ার পরে পটাশপুরে কে পদ পাবে তার দিনক্ষণ সময় এবং নামও ঘোষণা হতো। আজ তো সেদিনটা নেই। পঞ্চায়েতের ভোটের আগে অনেক বিজেপির বন্ধুরা যারা দীর্ঘদিন ধরে বিজেপিটা করেন তারা আমাকে বলতো, দাদা আগে তোমার নেতা যে ছিলেন সে তো আঠারোর পঞ্চায়েতে মারামারি করেছিল, আমাদেরকে দাঁড়াতে দেয়নি। দাদা পঞ্চায়েতে আর সন্ত্রাসের পরিবেশ থাকবে না, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, সমস্ত রাজনৈতিক দলের নেতারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, মানুষ যাকে চাইবে তিনি জিতবেন।
বলেছিলাম তাদেরকে, পরে তারা বিশ্বাস করেছিলেন, বলেছিলেন দাদা এই মালটা আসার পরে বিজেপির এত ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা আর আপনাকে বলে বোঝাতে পারবো না, হয়তো আমাদেরকে একদিন বিজেপি ছেড়ে আপনার দলে পৌঁছে যেতে হবে। এভাবে গোটা কয়েকশো কর্মী আছে। অসৎ চরিত্রের লোকেরা কখনো